الصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. صدق الله المولانا العظيم. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার, কিছু কথা বলবার, শুনবার তৌফিক দান করতেছেন। এই জন্য সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন, সুরা মুলক থেকে আমাদের আলোচনা চলতেছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের তাফসীর যেন আমাদের নাজাতের মাধ্যম হয় সেই তৌফিক দান করেন। সুরা মুলকের 17 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাযীর। নাকি তোমরা আসমানে যিনি আছেন আসমানওয়ালা মহান রব্বুল আলামিন থেকে নিরাপদ হয়ে গেলে, যিনি তোমাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করবেন, পাথর দিয়ে তোমাদেরকে শেষ করে দিবেন, ওই রব থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেলে? তোমরা যে অপরাধ করতেছো, নাফরমানি করতেছো, আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, তোমরা কি ওই মহান রব থেকে কি নিরাপদ হয়ে গেলে? এতই নিরাপদের সার্টিফিকেট তোমাদেরকে কে দিল? হুমকি স্বরূপ বিষয় সেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। আই ইউরসিলা আলাইকুম হাসিবা আই হিজারাতান তুরমিকুম, যে পাথর তোমাদের উপর বর্ষণ করা হবে। সূরা কামারের 34 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্না আরসালনা আলাইহিম হাসিবান ইল্লা আলা লূত নাজ্জাইনাহুম বিসাহার নি'মাতাম মিন ইনদিনা। লূত এর যে কওম আছে, গোত্র আছে, তাদের উপর আমি বৃষ্টি বর্ষণ করেছি, পাথরের বৃষ্টি বর্ষণ করেছি। শুধু লূতের পরিবার ব্যতীত তাদের সবাইকে আমি ধ্বংস করে দিয়েছি। সূরা আনকাবুতের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা। প্রত্যেককে আমি তার অপরাধের কারণে তাদেরকে পাকড়াও করেছি, ধরেছি। প্রত্যেক ব্যক্তিকে অপরাধের কারণে আমি পাকড়াও করেছি। তাদের মধ্যে দিয়ে কোনো কোনো ব্যক্তি আছে, তাদের উপর আমি পাথর বৃষ্টি বর্ষণ করেছি। সূরা হুদের 82 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা। যখন তাদের উপর আল্লাহ তাআলার আযাব চলে আসছে, তখন তাদের উপরকে নিচ বানিয়ে দিছে, নিচকে উপর বানিয়ে দিছে। অর্থাৎ এখানে চারটা পাঁচটা আয়াত আমি বললাম। আয়াতগুলোর অর্থ আপনারা বিষয়টা গত সপ্তাহে যারা বসেছিলেন আপনারা বুঝতে পারছেন বিষয়টা। হযরত লূত আলাইহিস সালামের কওম যে অপরাধের মধ্যে লিপ্ত হয়েছিল, জঘন্য অপরাধ সমকামিতার মধ্যে লিপ্ত হয়েছিল, আল্লাহ তাআলা এই পুরা কওমকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা পুরা কওমকে কি করছেন? ধ্বংস করছেন কিনা বলেছিলাম গত সপ্তাহে সেটাও। বর্তমানে এটা আমাদের সামনে উদাহরণ হিসাবে আল্লাহ তাআলা রাখছেন। মৃত সাগর যেটাকে আমরা চিনি, পুরা জাতিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম উপরে উঠায়া, আকাশে উঠায়া আবার এটাকে উল্টাইছে, উল্টাইয়া জমিনের মধ্যে নিক্ষেপ করছে। জমিনের মধ্যে নিক্ষেপ করার ফলে জমিন কি হয়ে গেছে? একবারে সাগর। জমিন কি হয়ে গেছে? সাগর হয়ে গেছে। এই মৃত সাগর আমাদের সামনে আল্লাহ তাআলা রেখে দিছে। যারা এই অপরাধের মধ্যে লিপ্ত হবে, যে জাতি, যে কওম, আল্লাহ তাআলা তাদেরকেও কি করবেন? ধ্বংস করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার ধ্বংসের প্রক্রিয়াটা কখনো এক এক রকম হয়। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্নভাবে ধ্বংস করে। কথা কি বুঝছেন? কোন ব্যক্তি যদি সেটার মধ্যে লিপ্ত হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধ্বংস করবে, হয়তো বা ওইটার মতো হবে না। আল্লাহ তাআলা আযাব এক এক সময় এক এক রকমে আসে। ফেরাউনের উপর আযাব এক রকমে আসছে, নমরুদের উপর আযাব মাথার ভিতরে কি ঢুকছিল মনে নেই আপনাদের? মশা ঢুকছিল কিনা? আযাব একভাবে আসছে। আবু জাহেলের উপর আযাব একভাবে আসছে। আল্লাহ তাআলার আযাবটা আল্লাহ তাআলা বিভিন্ন জমানায় বিভিন্ন সিস্টেমে দেন, কিন্তু এই অপরাধের মধ্যে যদি কেউ লিপ্ত হয় আল্লাহ তাআলা আযাব দিবেন। এটা বলেছিলাম, সারা বিশ্বে এই বিষয়টাকে সহজ করার জন্য কাজ করতেছে দাজ্জালি বিশ্ব ব্যবস্থা, তো এই কাজ করে যাচ্ছে। আমাদের সবসময় বিষয়ে সতর্ক থাকতে হবে। সম্মানিত হাজিরিন, ইমাম বাইহাকি, ইমাম তাবারানি রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করছে। এই হাদিসটা অনেক লম্বা। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ রকমের শাস্তির কথা বলছেন, যে পাঁচটা শাস্তি পাঁচ অপরাধের কারণে, এই পাঁচ রকম অপরাধ যারা করবে তাদের উপর এই পাঁচ রকমের কি আসবে? শাস্তি আসবে। যারা এই গুনার মধ্যে লিপ্ত হবে এর উপর ওই শাস্তিটা আল্লাহ দিবেন। বিভিন্ন সময় আল্লাহ তাআলা একটু আগে যেটা বললাম ভিন্ন ভিন্ন রকম করে দেন, কিন্তু বিশেষভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা অপরাধের কথা বলছেন। এই পাঁচ অপরাধের মধ্যে যারা লিপ্ত হবে তাদের উপর ওই পাঁচটা অপরাধের শাস্তিই আসবে, এগুলোই আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন বিখামসিন, পাঁচটা অপরাধের কারণে পাঁচ রকমের শাস্তি আসবে। প্রথম অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাকাদা কওমুনিল আহদা ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, যেই কওম প্রতিশ্রুতি ভঙ্গ করবে, যেই কওম, যেই জাতি প্রতিশ্রুতি ভঙ্গ করবে, ওয়াদা দিয়ে ওয়াদা খেলাফ করবে, আল্লাহ তাআলা ওই কওমের উপরে শত্রু চাপায়া দিবেন। তাদের বহিরাগত শত্রু তাদের উপর কি করবেন? চাপায়া দিবেন। শত্রু তাদেরকে ধ্বংস করবে। এটা ব্যক্তিগতভাবে হইতে পারে, সামাজিকভাবে হইতে পারে, রাষ্ট্রীয়ভাবে হইতে পারে। কোন ব্যক্তির মধ্যে যদি এই অপরাধটা থাকে, সে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, শুধু শুধু ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা দিয়ে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি ভঙ্গ করে, আল্লাহ তাআলা তার উপর অনেক শত্রু কি করবেন? জোটাইয়া দিবেন। শত্রু তার অভাব নাই, কারণ তার অপরাধ বুঝছেন তো কোনটা? প্রতিশ্রুতি নষ্ট করা। এটা যদি কোনো সমাজ যদি সে অপরাধের মধ্যে লিপ্ত হয়, এই সমাজের মধ্যেই শাস্তি আসবে। এই সমাজের উপর আরেকটা সমাজ আল্লাহ তাআলা চড়াইয়া দিবেন, শত্রু আসবে তাদের উপরে, ঝগড়া মারামারি হানাহানি চলতেই থাকবে। কোন রাষ্ট্র যদি অপরাধ করে, এই রাষ্ট্রের উপর বহিরাগত শত্রু ঝাঁপায়া পড়বে।
আমার ভাইরা, আমাদের উপর কি শত্রুরা ছড়ায় পড়ছে না এখন বর্তমানে? বলেন, পুরা বিশ্বের মুসলিমদের উপর শত্রুরা ছড়া হয়েছে না? সারা বিশ্বের মুসলিম আমাদেরকে হত্যা করতেছে না, মারতেছে না? হ্যাঁ, ইরাককে ধরলো শেষ করলো, আফগানিস্তানকে ধরলো শেষ করলো, সিরিয়াকে ধরে শেষ করে দিল, হ্যাঁ, জর্ডানকে ধরে শেষ করে দিল। একটা একটা রাষ্ট্র করে ধরে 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 হত্যা করে। আর অপর মুসলমানরা মনে করে আমরা তো মুসলিম, আমরা তো কাঁটাতারের ওখানে এদিকে যেতে পারবো না। এই কাঁটাতার দিছে কে? কাফেরই তো দিছে। এক জায়গা থেকে যাইতে না পারে, হত্যা যেন এক করতে পারে, সিরিয়াল ধরে হত্যা করতে পারে। শত্রু আমাদের উপর চড়ে বসছে। এটা বলছিলাম গত সপ্তাহ। মুসলিম ইতিহাসে তিনবার মুসলিমদের উপর সর্বগ্রাসী আগ্রাসন আসছে, মুসলিমরা অস্তিত্ব সংকটের মধ্যে পড়ছে। তার মধ্যে এখন আমরা অস্তিত্ব সংকটের মধ্যে আছি আমার ভাইরা। এবং আমাদের অবস্থা হচ্ছে এমন, ইসলাম সম্পর্কে আমাদের ন্যূনতম জ্ঞান নাই, আমরা জানি না, সেগুলো জানারও দরকার মনে করি না। আমরা এগুলো থেকে অনেক দূরে বাস করি। আমাদের এখানে অনেক যুবকরা এখানে আছে, যদি জিজ্ঞাসা করি খাইরুদ্দিন বারবারোসাকে আপনি চিনেন? আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করি, বলেন কেউ কি চিনেন খাইরুদ্দিন বারবারোসাকে? হাত তুলবেন। এখানে কত মানুষ আছি আমরা? শতর উপরে না? শতর উপরে হবে না? আমরা কেউই কেউই জানি না। ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামকে চিনি কে? জানি না। সালাহুদ্দিন আইয়ুবীকে অনেকে চিনতে পারি, ওনার নামটা বেশি প্রচারিত হয়। তাহলে মুসলিম আমাদের পুরা মানে আমাদের এত একটা জ্ঞান শূন্যতার অবস্থার মধ্যে আমরা আছি। ইতিহাস হচ্ছে একটা জাতির স্মৃতি। বলেন, ইতিহাস একটা জাতির কি? স্মৃতি। কোন জাতি যদি ইতিহাস না জানে সে তো স্মৃতি হারায় ফেলছে। সারা ওয়ার্ল্ডের মধ্যে আমাদের উপর শত্রু আসবে না তো কারোর উপরে আসবে? আমরা তো ধ্বংস হয়ে গেছি, আমরা কিচ্ছু জানি না, ইসলাম সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো জ্ঞান নাই। আমরা চিনি, কাদেরকে চিনি? আমাদের যুবকদেরকে যদি জিজ্ঞাসা করি মেসিকে চিনো? হ্যাঁ হুজুর চিনি। তার বউরে চিনো? এটাও চিনি। তার বাচ্চা কয়টা সেটাও জানি, তার বংশ কি এটাও জানি, সব জানি। কিন্তু ওইটা তাদেরকে দেখে আমরা তাদের মোহে আমরা আছি। কুফফারদেরকে, যাদেরকে ঘৃণা করতে আল্লাহ তাআলা নির্দেশ দিছে, ওদেরকে আমরা ভালোবাসি। যেটা আমাদের জানতে হবে, আমাদের ইতিহাস জানতে হবে, সেটা আমরা বলেন, সেটা আমরা জানি না। আমাদের মূর্খতার লেভেলটা বুঝছেন? মূর্খতার লেভেলটা বুঝছেন? আমরা স্মৃতি বিপর্জিত, স্মৃতি হারিয়ে ফেলছি মুসলিম। আমাদের ভাই কষ্ট নিয়েন না, আমি কারো কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। বলেন, কেউ কষ্ট নিতেছেন? কষ্ট নিতেছেন? আমাদের অধঃপতনের অবস্থাটা বুঝছেন? আমাদেরকে মারা হবে না তো কাদেরকে মারা হবে বলেন? আমাদেরকে হত্যা করা না কাদেরকে হত্যা করা হবে? আমরা তো কিচ্ছু জানি না।
আমরা যখন কিছু কথা বলার চেষ্টা করি, আমাদেরকে এসে বলবে হুজুর এই কথাটা বললেন না, এটা বললেন না। কেন আপনি বলবেন কেন আমাকে? কারণ আপনি ইতিহাস জানেন না, আপনার পূর্বের, আপনি মুসলিম একজন, আপনি পূর্বের প্রজন্মের আপনার গৌরবময় ইতিহাস আপনি জানেন না, এই জন্য আপনি আমাকে বাধা দিচ্ছেন। সাবধান ভাই। এই জন্য যুবকদেরকে বলি, ভাই মুরব্বী বাবারা তো আছেন আলহামদুলিল্লাহ, আমাদের রাহবার, মুরব্বী বাবারা হচ্ছে আমাদের রাহবার। যুবক ভাইদেরকে বলি, ভাই জানেন জানেন ইসলাম সম্পর্কে পড়ালেখা করেন, ভিতরের যোগ্যতা তৈরি করেন, আছে পড়াশোনা করেন। আজ আমরা অস্তিত্ব সংকটের মধ্যে আছি, সেটা আমাদের ফিরে আনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবুয়তের জমানা চলতেছে, নবুয়তের জমানা আল্লাহ তাআলা যতদিন চান ততদিন চলবে। এরপরে খোলাফায়ে রাশিদের জমানা আসবে, খোলাফায়ে রাশিদের জমানা চলে গেছে। এরপরে আসবে মুলুকিয়াতের জমানা, মুলুকিয়াতের জমানা সেটাও চলে গেছে 1924 পর্যন্ত। আল্লাহ রাসূল বলছেন এরপরে আসবে জুলুমের জমানা। এরপরে কি আসবে? জুলুমের। 1924 থেকে জুলুমের জমানা চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপরে আবার আসবে ইসলাম মিনহাজুল খেলাফা, ইসলামী শাসন ব্যবস্থা আবার পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা হবে। আমার কথাটা বুঝতেছেন? এই যে জুলুমের জমানাটা শেষ হওয়ার পরেই আবার আমাদের হারানো খেলাফা কি ফিরে আসবে। তো আমরা কি যোগ্য সেই হারানো খেলাফা নেওয়ার জন্য? কি যোগ্য আমরা? আমাদের যুবকদের হালত কি? সারাদিন সারাদিন বলতে, সারাদিন বসে রয়েছে, খেলতেছে, সারাদিন মুভি দেখতেছে। বলেন সে কাজ কি আলেমদের নাকি আমাদের সবার? আলেমদের নাকি আমাদের সবার? বিশেষ করে যুবক ভাইদেরকে বলতেছি, ভাই আত্মবিচারী হন, নিজেকে চিনেন, আপনি কি, আপনি কে, কোত্থেকে আসছেন, আপনি নিজের পরিচয় জানেন। আমাদের বিশাল এক গৌরবময় ইতিহাস আছে, জানতে হবে আমাদের। আমাদের উপরে এখন শত্রুরা চড়ে বসছে, আমাদেরকে শেষ করে দিচ্ছে। বলেন ফিরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ফিরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাদা কওমুনিল আহদ, যখন কোনো জাতি প্রতিশ্রুতি ভঙ্গ করবে। আমরা কি আল্লাহর সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করি নাই? বলেন প্রতিশ্রুতি ভঙ্গ করছি কিনা? হ্যাঁ, শাস্তি আসতেছে, আসতেছে, আরো আসবে, যতদিন পর্যন্ত আল্লাহর দিকে ফিরে না আসবো আসতেই থাকবে। ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম। দ্বিতীয় অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আরো মারাত্মক বিষয় এখন যেটা আসতেছে, মা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহ ইল্লা ফাশা ফীহিমুল ফাকর। যেই জাতির মধ্যে আল্লাহর কোরআন ছাড়া মানব রচিত সংবিধানে ফাইসালা হবে, সেই জাতির উপর আল্লাহ তাআলা দারিদ্রতা চাপাইয়া দিবেন। বলেন কি চাপাইয়া দিবেন? কি চাপাইয়া দিবেন? আমাদের উপর কোরআন দিয়ে সংবিধানে চলে রে রাষ্ট্র? বলেন কোরআন সংবিধানে চলে? আমরা কি দারিদ্র জাতি কিনা? বলেন দারিদ্র কিনা? আমার বাঙালি 80 থেকে 90% মানুষ দরিদ্র।
আমরা একটা সময় ছিলাম, আপনার ইতিহাস দেখেন, মোগলের ইতিহাস দেখেন, সারা ওয়ার্ল্ডের মধ্যেই এই বেঙ্গল এলাকাটা এক নম্বর অর্থনীতিতে ছিল। বলেন কি ছিল? জোরে বলেন, এক নম্বর। তখন আল্লাহর এই কোরআন দিয়ে ফাইসালা হইতো। আমার কথা কি বলছেন? ইতিহাস পড়েন, এই কোরআনের ফাইসালা যখন ছিল তখন আমার জাতি সারা বিশ্বের মধ্যে কি ছিল? অর্থনীতিতে এক নম্বর ছিল। আর এখন কি হয়েছে? এখন কি হয়েছে? ধ্বংস হয়েছে নি? বলেন, আমরা কি ধ্বংস হয়েছে কিনা? আল্লাহর বিধান, এই কোরআন ছেড়ে, সংবিধান স্বরূপ আল্লাহর কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমাদের ধ্বংস আসছে, আসতেই থাকবে সেটা। ব্রিটিশ এসে আমাদেরকে আক্রমণ চালাইছে, আমাদেরকে হত্যা করছে, মারছে, শেষ করছে। তারপরে আমরা কষ্ট মষ্ট করে গেলাম, পাকিস্তানের সাথে শরিক হইলাম। পাকিস্তানের সাথে, পাকিস্তান তো আমাদের মুসলিম ভাই, কিন্তু পাকিস্তানি জেনারেলরা আমাদেরকে কি দিছে? মাইর দিছে কিনা? বলেন, মাইর দিছে কিনা? মাইর দিছে। তারপরে আবার যুদ্ধ হইল, যুদ্ধ হইয়া ঘুরে ফিরে আমরা আরেকটা রাষ্ট্রের অধীনে পকেটে ঢুকলাম। বলেন, ঢুকছি কিনা? ৭১-এ আমরা একটা রাষ্ট্রের পকেটে ঢুকছি। ওই রাষ্ট্র ৫৫ বছর ধরে আমাদের দেশকে লুটে পুটে খাচ্ছে, লুটে পুটে খাচ্ছে কিনা? তাহলে আমাদের অর্থনীতি উন্নত হবে কেমনে বলেন? আর আমরা আছি যে চলি, আল্লাহ চলতে থাকি, চলতে থাকি, চলতে থাকি। ভাই আমার, আল্লাহর বিধানে আসি, কোরআনে আসি, কোরআনে আসলেই সব সমাধান হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহ, যে আইন আদালত আল্লাহর কোরআন ছেড়ে অন্য কোনো কিছু দিয়ে বিচার করবে, ইল্লা ফাশা ফীহিমুল ফাকর, আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্রতার মধ্যে তাদেরকে ফেলে দিবেন, তারা দরিদ্র হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা দারিদ্র বুঝলাম, ইউরোপ আমেরিকা তারা তো অর্থনীতিতে অনেক উন্নত, অর্থনীতিতে অনেক কি, তারা তো কোরআন দ্বারা কি করে না ফাইসালা? এর উত্তর কি? কারণ তাদের সব টাকা হচ্ছে ডাকাতির টাকা। তাদের সব টাকা কি? কথা বলতেছেন না? তাদের সব টাকা কি? ডাকাতির টাকা। আমাদের থেকে ডাকাতি করে তারা বড় লোক হইছে, তারা চোর। এখনো বর্তমানে আমেরিকা যে সারা বিশ্বকে চুষে খাচ্ছে, ডলার ভিত্তিক অর্থনীতি এমন একটা সিস্টেম তৈরি করে দিছে, ডলার ভিত্তিক অর্থনীতি তৈরি করে দিছে, ডলার ছাড়া আমাদের আর চলে না। এরা কাগজ দিয়া চিলমাইটা দেয়, আর এরা স্বর্ণের মতো আমাদের কাছে মূল্যবান হইতে হয়। এ সিস্টেম তৈরি করে দিছে, এখনো তারা আমাদেরকে চুষে খাচ্ছে। সারা ওয়ার্ল্ডের মধ্যে মুসলিম রাষ্ট্রগুলোর উপর এখনো আফ্রিকার রাষ্ট্রগুলো দেখেন, মুসলিম রাষ্ট্রগুলো দরিদ্র, খাইতে পারে না, কারণ কি? এখনো এদেরকে চুষে খাচ্ছে, এখনো চুষতেছে। আর আমরা কি করছি বলেন? আমরা কি করছি? আল্লাহর বিধান ছেড়ে দিছি। আমাদের অপরাধ আছে না নাই? বড় অপরাধটা কার? বড় অপরাধ কার? আমাদের অপরাধ। আমরা অপরাধ করছি, আল্লাহ আমাদের উপর এই যে ফাকার, এই দারিদ্রতা চাপাইয়া দিছে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই তাবারানির হাদিসে তৃতীয় অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা যাহারাত ফীহিমুল ফাহিশা ইল্লা ফাশা ফীহিমুল যখন কোন জাতির উপর যখন অশ্লীলতা ছড়াইয়া পড়বে, কি ছড়াইয়া পড়বে? অশ্লীলতা ছড়াইয়া পড়বে, তখন তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মরণ তাদেরকে দিয়ে দিবে, বিভিন্নভাবে তারা মৃত্যুবরণ করবে। পরের অংশের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল আমরাদ আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম, এবং তাদের উপর এমন বিভিন্ন অসুস্থতা আসবে যে অসুস্থতা তাদের পূর্ববর্তী কোনো জমানার মধ্যে ছিল না। মিলাইতেছেন? মিলাইতেছেন? আমাদের মধ্যে কি অশ্লীলতা আছে না নাই? জোরে কয় না, অশ্লীলতা আছে না নাই? অশ্লীলতা আমরা আছি। অশ্লীলতার মধ্যে থাকার কারণে এমন রোগ আসতেছে সারা ওয়ার্ল্ডের মধ্যে, এবং বিশেষ করে মুসলিমরা আমরা আসতেছে, যে ডাক্তাররা এত কষ্ট করতেছে, এত মেহনত করতেছে, রোগ খুঁজে পায় না, রোগ খুঁজে পাইতেছে না। নতুন মানে কি আপডেট রোগ আসতেছে, নতুন নতুন কি আসতেছে, মেশিনও কাজ করতেছে না, এই রোগ ধরতে পারতেছে না, ধরতে পারতেছে না। তাহলে এই সমস্যাটা কোন জায়গায়? আমাদের মধ্যে অশ্লীলতা ছড়ায় পড়ছে, বেহায়াপনা ছড়ায় পড়ছে। আল্লাহ তাআলা বিভিন্নভাবে একটার পরে এক রোগ দিতেছে, রোগ দিতেছে, রোগ দিতেছে, আর আমরা রোগে ভুগতেছি, কষ্ট করতেছি। যেই সময় মানুষের অশ্লীলতা ছিল না, তখনকার মানুষ শান্তি ছিল। আর আমাদের মধ্যে সামাজিকভাবে আমরা অশ্লীল জাতি, রাষ্ট্রীয়ভাবে তো একবারে বৈধই করে দিছে, পতিতা বৃত্তে সব কিছু সিগনেচার দিয়ে দিছে, রাষ্ট্র তো রাষ্ট্রই। সামাজিকভাবে যদি আমরা একটু টিকে থাকতে পারতাম ভালো ছিল, কিন্তু সামাজিক আমরা করতে পারতেছি না। ভাই আমার, অশ্লীলতাকে রুখে দিতে হবে, আমার ঘরকে অশ্লীলতা মুক্ত করতে হবে। বলেন, আমার ঘরকে কি করতে হবে? জোরে বলেন, কি করতে হবে? অশ্লীলতা মুক্ত। আপনি ঘরের মধ্যে টিভি চালাচ্ছেন বড় করে, অশ্লীলতা মুক্ত হয়েছে না? অশ্লীলতা ঢুকাইছেন আপনি? কথা বলতেছেন না? আপনার বাচ্চাকে দিয়ে দিচ্ছেন দেখার জন্য, অশ্লীলতা ঘরে ঢুকাইছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যেই জাতির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তাদের মধ্যে আল্লাহ তাআলা এমন রোগ দিবেন এবং এমন মরণ দিবেন, এমন রোগ দিবেন যে রোগ আগে ছিল না। করোনা কি আগে ছিল? করোনা আগে ছিল? নতুন আছে না? সমস্যা একটাই, আমাদের মধ্যে কি আসতেছে বলেন? আমরা কি করতেছি, কি অপরাধটা করতেছি? অশ্লীলতার মধ্যে আমরা ডুবে আছি। আমাদের ঘরের মহিলাদেরকে অশ্লীলতার মধ্যে বানায় রাখছি। ঘরের মধ্যে অশ্লীলতা চলতেছে, সমাজের মধ্যে অশ্লীলতা চলতেছে, নোংরামি চলতেছে, বেহায়াপনা চলতেছে, মদ সবকিছু চলতেছে। আমাদের তো রোগ আসবে না তো করতে কি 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 আসবে বলেন? সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের চতুর্থ অংশে বলেন, ওমা তাফফাফুল কাইল ইল্লা মুনিউন নাবাত ওয়া খিযু বিসিনিন। যেই জাতি মাপের মধ্যে কম দিবে, যেই জাতি মাপের মধ্যে কি দিবে? কম দিবে, আল্লাহ তাআলা তাদের জমিন থেকে ফসল কমায়া দিবেন, বরকত কমায়া দিবেন, এবং তাদেরকে বিভিন্ন দুর্ভিক্ষ তাদেরকে আক্রমণ করবে, তারা বিভিন্ন দুর্ভিক্ষের কবলে পড়বে তারা।
এরপরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলা ব্যাখ্যা করার প্রয়োজন, আপনারা বুঝতেছেন বিষয়টা। যদি কোনো ব্যক্তির মধ্যেই দোষ থাকে, সে মাপের মধ্যে কম দেয়, সে দুর্ভিক্ষের মধ্যে পড়বে, সে অপরাধের মধ্যে পড়বে, সে তার বিপদ আসতেছে। কমায় দিয়ে মনে করেন না যে পার পাইছেন, পার পাইছেন না, ধরা খাইছেন। মাপামাপি করে কমায় দিয়ে কি খাইছেন? ধরা খাইছেন আপনি। আল্লাহ রাসূল বলেন ওয়াউখিদু বিসসিনিন, দুর্ভিক্ষ তার উপরে আসবে যে কামটা করছে। এখন তো বর্তমানে আপনারা জানেন আধুনিক সিস্টেম, হ্যাঁ, আগে পাল্লার মধ্যে কি 10 গ্রাম 50 গ্রাম আগে উঠাই দিয়ে দেয়, মানে এটা দিলে 20 গ্রাম বেশি দেখাইব, 50 গ্রাম বেশি দেখাইব, আধুনিক সিস্টেমের চুরি। তা আপনি পাল্লার মধ্যে কম দিতেছেন, আপনার উপর দুর্ভিক্ষ আসবে, অপেক্ষা করেন। এটা যদি কোনো জাতি যদি এটা করে, জাতির অপরাধীটা জাতির উপর আসবে। কোনো ব্যক্তির মধ্যে থাকে, ওই ব্যক্তির উপরই অপরাধের শাস্তি, সে দুর্ভিক্ষের মধ্যে পড়বে, কষ্টের মধ্যে পড়বে সে। এরপরের অংশে পঞ্চম নাম্বার অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওমা মুনিউজ যাকাত ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, যেই জাতি যাকাত দেওয়া বন্ধ করে দিবে, বলেন যেই জাতি কি দেওয়া বন্ধ করে দিবে? যাকাত দেওয়া বন্ধ করে দিবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ তাদের বন্ধ হয়ে যাবে। বৃষ্টি বর্ষণ কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তার উপর আসবে না, বরকত নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখন বর্তমানে আমাদের এই যে দেখেন পাঁচটার কথা বললাম, এগুলা কি আমাদের মধ্যে আছে নাকি নাই? বলেন আছে না নাই? যাদের আল্লাহ তাআলা সম্পদ দিছেন, ভাই আমার, এই যাকাতটাকে আপনি রেখে দিলেন, হিসাব করলেন না, হিসাবের কোনো আপনার বালাই নাই, আপনি পার পাবেন মনে করতেছেন, আপনি ধরা খাবেন। এই সম্পদ আপনার জন্য বোঝা কারণ হবে, এই সম্পদ আপনার শাস্তির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাকাত না দিলে কিয়ামতের দিন তার গলার মধ্যে এই সম্পদ কি বানিয়ে দিবে আল্লাহ তাআলা? সাপ। জোরে বলেন কি বানিয়ে দিবে? সাপ বানিয়ে দিছে। ওই সাপে কি তাকে ধ্বংস করতেছে আর বলতেছে, আনা কানজুকা ওয়া আনা মালুকা, আমি তো তোমার সম্পদ, আমি তো তোমার মাল, আসছি তোমাকে ধ্বংস করার জন্য। এবং এই সম্পদটা গরিবের হক, এটা আপনার সম্পদই না। যাকাতের যে সম্পদটা সেটা আপনার কিনা, এটা আপনার গরিবের, আপনি গরিবের মারতেছেন। হুজুর কেমনে করলেন কথাটা, গরিবেরটা মারতেছি কেমনে? তা আমার এটা আমি গরিবের দিলেছেন দান, আপনার দান না এটা ভাই, এটা আপনার দায়িত্ব, ফরজ আপনাকে আল্লাহ তাআলা করছেন। অনেকে মনে করে না যে এটা মনে হয় এদেরকে আমি দান করতেছি, দান না, আপনি সহযোগিতা করতেছেন না তো, এটা তার সম্পদ। আপনি যাকাতকে আটকে তার সম্পদ আপনি আটকাইতেছেন, আপনি তার সম্পদ খাচ্ছেন, আরেকজন সম্পদ খাচ্ছেন আপনি।
আমার ভাইরা, অপরাধগুলো থেকে ফিরে আসতে হবে আমাদের, উপায় নেই আমাদের, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। কথাগুলো কারো কষ্ট লাগতে পারে। আচ্ছা, কেউ কি কষ্ট নিছেন আজকে কথা? জোরে বলেন, কষ্ট নিছেন? না, কষ্ট নিয়ে কি করবেন ভাই? আমরা তো আমাদের কথা বলতে হবে। আল্লাহ তাআলার কাছে আমাদের ধরা আছে, এখানে যে বুঝছি আল্লাহর কাছে আমাদের কি আছে? ধরা আছে। কয় না উপরের চাপ আছে, হুজুরি কথা কয়েন না, উপরের কি আছে? চাপ আছে আমাদের উপরে। তোমরা যে উপর থেকে চাপ আসে, আমাদের এর উপরের উপর থেকে কি আছে? চাপ আছে। এই জন্য বলতে হয় আর কি, তোমাদের উপর যারা চাপ দেয় ওদের রব আমাদেরকে চাপ দিয়ে রাখছে। এই জন্য আমাদের বলতে হয় কথাগুলো, কষ্ট লাগে ভাই, কষ্ট। দেখেন, ইসলাম বড় না দল বড় বলেন, এটা আগে বোঝাইছি। ইসলাম বড় না দল বড়? ইসলাম বড় না দেশ বড়? ইসলাম বড় না দেশ বড়? সবার উপরে, সবার উপরে ইসলামের জন্য সব ছাড়তে পারি, কিন্তু ইসলামের জন্য সব কি করতে পারি? ছাড়তে পারি। ভাইরা আমার, এই যে অপরাধগুলোর মধ্যে আমরা লিপ্ত আছি, এই জন্য আমাদেরকে শাস্তি, আমরা মনে করছি এগুলা প্রাকৃতিক না, এগুলা প্রত্যেকটার পিছনে আমাদের অপরাধের কারণে শাস্তি আসতেছে। পাঁচটার কথা বললাম, আবার সবকটা নেই শেষ করে দিব ইনশাআল্লাহ। প্রথম বলছিলাম, যারা ওয়াদা ভঙ্গ করবে তাদের উপরে কি আসবে? তাদের আল্লাহ তাআলা তাদের উপর শত্রু চাপাইয়া দিবেন। এক নম্বর, তাই না? সবাই একটু বলতে হবে ভাই, আমি বয়ান বুঝেন, আমি ওয়া কিন্তু করি না, আমি কথাগুলো বলি সবকের মতো আর কি, সবক পড়ার আমিও শিখে আসি, কষ্ট করে লিখে নিয়ে আসি, খুব কষ্ট করে নিয়ে আসি, রাত দিন না ঘুমায় লিখে নিয়ে আসি। আর সবক শোনাই আপনাদেরকে, আপনারা সেটা বলতে হবে, এটা তো সাধারণ আও বয়ান মনে করবেন না গেলে। আচ্ছা বলেন, এক নম্বর কি বলছিলাম? যারা চুক্তি ভঙ্গ করবে তাদের উপর কি আসবে? শত্রু, বহিরাগত কি আসবে? শত্রু আসবে। দুই নাম্বার, যারা আল্লাহর সংবিধান ছাড়া মানব রচিত সংবিধানে ফাইসালা করবে, যে আদালত, যে আইন, আল্লাহ তাআলা তাদের উপর কি চাপাইয়া দিবে? দারিদ্রতা। তাদের উপর আল্লাহ তাআলা কি চাপাইয়া দিবে? দারিদ্রতা চাপাইয়া দিবে। তিন নাম্বার, যেই সমাজের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে অশ্লীলতা ছড়াইয়া পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্নভাবে মরণ দিবেন এবং বিভিন্ন রোগ দিবেন, যে রোগ আগে ছিল না, যে রোগ নতুন নতুন আপডেট ভার্সন রোগ আসবে। চার নাম্বার, অমাত, যেই জাতি ওজনে কম দিবে, ওজনে কম দিবে, আল্লাহ তাআলা তাদের উপর দুর্ভিক্ষ চাপাইয়া দিবে। পাঁচ নাম্বার, যেই জাতি যাকাত দেওয়া বন্ধ করে দিবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ তাদের জন্য কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আমার ভাইরা, এই একটা আয়াতকে কেন্দ্র করে এত আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অপরাধ থেকে যেন বের হইতে পারি, সচেতন হতে পারি, সেই তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।